আমাদের যারা নামে তারা মিথ্যা রিপোর্ট বা মিথ্যা কেস করেছিল, তাদেরকে আমি পাঠিয়েছি থানাতে গিয়ে দেখা করার জন্য এবং তাদেরকে সেখান থেকেই ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই কর্ণজিৎ সিনহা, তার ছেলে বা তাদের যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদেরকে সমর্থন করে চণ্ডীপুরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা থানাতে ভিড় করেছে। এই কেসটা attempt to murder case. যেভাবে আঘাত করা হয়েছে, যদি সঠিক জায়গায় লাগতো ছেলেটা মারা যেত বা যাদের এই আঘাত লেগেছে তারা মারা যেত। এবং একজন অপরাধী একটা অন্যায় করেছে। আমিও তো ভারতীয় জনতা পার্টিতে 23 বছর কাজ করেছি। ভারতীয় জনতা পার্টিতে তো এইসব শেখানো হয় না, কাউকে মারার কথা ভারতীয় জনতা পার্টিতে কোনোদিনও বলা হয় না। এরপরেও সেই পার্টি, এই যে তাদের যে কার্যকর্তারা, তারা কি বলে বিজেপিতে, বিজেপি কার্যকর্তাদের একটা খুব ভালো শব্দ ব্যবহার করে বলা হয়। আমি এখানে বসে চ্যালেঞ্জ করছি যে বিজেপি যারা করে, যখন বিজেপিতে সদস্যতা গ্রহণ করা হয় তখন 6টা প্রতিজ্ঞা করানো হয়। এই যে কার্যকর্তারা একটা প্রতিজ্ঞার কথা বলতে পারবে না, আমি এখনো আজকে এইখানে বসেও আমি এই 6টা প্রতিজ্ঞার কথা বলতে পারি। এরা নাকি বিজেপি। একটা প্রতিজ্ঞার কথা বলতে পারবে না, 6টা প্রতিজ্ঞা আমি আজকে এইখানে বসে এক একটা প্রতিজ্ঞা বলতে পারবো, এখন আমার মনে আছে। যত ক্রিমিনাল, যত দুষ্কৃতিকারী, তারা এখন আজকে বিজেপি। আমি চাই না আমার এতদিনের রাজনৈতিক জীবনে মনে হয় না আমার কোনো বিরোধী দলের সঙ্গে আমার কোনো তর্ক বিতর্ক পর্যন্ত হয় না। আমি ভারতীয় জনতা পার্টি ছেড়েছি, আমার ইচ্ছায় ছেড়েছি। আমি ভারতীয় জনতা পার্টিকে দোষারোপও করি নাই এবং আমি নিজ স্বাধীনভাবে আমার ইচ্ছায় আমি রেজিগনেশন দিয়ে ভারতীয় জনতা পার্টি ছেড়েছি। সেখানে আমি কোনো বিজেপি সম্পর্কে কোনো খারাপ শব্দও ব্যবহার করি নাই। আজকে আমার গাড়ির উপরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এসে আক্রমণ করে। আমার চ্যালেঞ্জ, যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে আমার গাড়িটাতে একবার অ্যাটাক করে দেয়। আমার সামনে কেউ যদি আমার গাড়িতে কেউ অ্যাটাক করতে পারে বা আমার গাড়ি ভাঙতে পারে, তাহলে মানব তোমরা আসল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। তোমরা কেউ আসল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নয়। কি লেখা আছে সেখানে? 2 নম্বর প্রতিজ্ঞাতে লেখা আছে, আমি জাতীয়তাবাদ, জাতীয় সংহতি, প্রকৃত সম্প্রদায় নিরপেক্ষতা, সর্বধর্ম সমভাব, গান্ধীবাদী সমাজবাদ এবং নীতিনিষ্ঠ রাজনীতিতে প্রতিজ্ঞাবদ্ধ লেখা আছে সেখানে। সেইখানে এখন কি লেখা আছে এই বিজেপির কাছে? এটা 2 নম্বর প্রতিজ্ঞাতে লেখা আছে, আমি নীতিনিষ্ঠ রাজনীতিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমার বলতে লজ্জা হয়, যাদের সঙ্গে আমি কাজ করেছি সেই মূর্খরা এদের সমর্থনে গিয়ে আজকে থানাতে দাঁড়িয়েছে। আমার বলতে লজ্জা হয়, যারা আজকে 25, 30, 40 বছর ধরে বিজেপি করছে, সেই লোকেরা পর্যন্ত এটাকে সমর্থন করে তাদের সঙ্গে থানার সামনে গিয়ে র‍্যালি করেছে।